প্রবাসী যারা ভাইরা আছে ওনারা কিন্তু কষ্ট করেই ফোন দেয়, প্রবাস থেকে সময় বের করে ফোন দেয়, আপনারা দেশ থেকে রিসিভ করেন না।
জি জি।
এই ব্যাপারগুলো কিন্তু খুব কষ্ট দেয় আমাকে।
না আসলে ভাই, আসলে হয়
অনেকেই আছে দুধ দেখানোর কথা বলে, কিন্তু উনি প্রবাস থেকে কষ্ট করে ভিডিও কলে ফোন দেয়, অনেকেই ফোন রিসিভ করে না।
দুধ যদি না থাকে তাহলে দেখাবে কী করে? আর যার দুধ থাকে সে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে অবশ্যই।
আপনি দেখাতে পারবেন?
যে কোনো সময় ফোন দেবে, দুধ আমার গাভী যতটুকু দুধ আছে ইনশাল্লাহ ততটুকু দেখাবো।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোপরে আছে আপনার এখানে বাইশ লিটার, নিচে আছে আর আঠারো লিটার।
আর নিচে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড় পার হয়ে এসে এই খামার। খামারের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে জার্সি গাভীগুলো বেশি পাওয়া যায়। এর পাশাপাশি ওনার কাছে আজকে কি কি কালেকশন রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে এর পরবর্তী এগুলো গাভীগুলো বিক্রি করা হবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুবই ভালো।
আমি মনে হয় গত পরশু একটা লাইভ করেছিলাম একটা জার্সি দিয়ে, সদ্য বাচ্চা দিয়েছিল।
জি ভাই,
জার্সিটা আছে না বিক্রি হয়ে গেছে?
জার্সি বিক্রি করছিলাম এক ভাইয়ের কাছে, কিন্তু উনি আমাকে যেভাবে ওয়াদা দিছিল সেক্ষেত্রে উনি রাখতে পারেনি।
আচ্ছা
ওনার একটু সমস্যা হয়েছে, ওনাকে আমাকে পাঁচ হাজার টাকাও বায়না করছে। ওটাও আজকে ভিডিও দেখাবো। ওনার একটু সমস্যা হয়েছে, ওনার খামারে আর কি খুরা রোগ ঢুকছে, এই জন্য গাভীটা নেবে না।
আচ্ছা, আপনার খামারে তো আবার নাই, ওনার খামারে খোরা।
না না না, হ্যাঁ ওনার খামারে হয়েছে আর কি।
আচ্ছা, লিটন ভাইয়ের পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
হুম,
আমার dairy farm এর নাম লামিয়া Dairy farm.
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন না?
জি ভাই জি।
কতগুলো মাল আছে এখন?
গাভী আছে ভাই পনেরোটা, পনেরোটা গাভী আছে, পাঁচটা গাভী দেখাবো ভাই।
মোট পনেরোটা। আচ্ছা, দেখাবো কয়টা? মোট পাঁচটা দেখাবো। জার্সি আছে কয়টা?
জার্সি আছে আপনার দুইটা, রেড ফ্রিজিয়ান আছে একটা, আর ফ্রিজিয়ান আছে দুইটা।
আচ্ছা, দুধের গাভী কয়টা আছে?
দুধের গাভী চারটাই দুধের গাভী, আর একটা পেট দুধের গাভী বেশি।
আর একটা প্রেগনেন্ট, মানে দুধের গাভী বেশি। তাহলে তো দর্শকদের জন্য ভালো হলো, দুধগুলো এখানে এসে দেখে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, দুধ দেখে যতটুকু আছে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আর আমার প্রবাসী যারা ভাইরা আছে ওনারা কিন্তু কষ্ট করেই ফোন দেয়, প্রবাস থেকে সময় বের করে ফোন দেয়, আপনারা দেশ থেকে রিসিভ করেন না, এই ব্যাপারগুলো কিন্তু খুব কষ্ট দেয় আমাকে।
জি জি। না আসলে ভাই, আসলে হয়
অনেকেই আছে দুধ দেখানোর কথা বলে, কিন্তু উনি প্রবাস থেকে কষ্ট করে ভিডিও কলে ফোন দেয়, অনেকেই ফোন রিসিভ করে না।
দুধ যদি না থাকে তাহলে দেখাবে কী করে, আর যার দুধ থাকে সে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে অবশ্যই।
আপনি দেখাতে পারবেন?
যে কোনো সময় ফোন দেবে, যদি আমার গাভী যতটুকু দুধ আছে ইনশাল্লাহ ততটুকু দেখাবো।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
সর্বোপরে আছে আপনার এখানে বাইশ লিটার, নিচে আছে আর আঠারো লিটার
আর নিচে আঠারো থেকে বাইশ কেজি দুধের বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী।
চলেন এক এক করে দেখি। দুইয়ের নিচে গাভী হবে?
না ভাই, দুয়ের নিচে গাভী নেই।
দুধের এক রেড রেঞ্জ বলা দেখেই কিন্তু আমি বলে দিছি যে হয়তো দুইয়ের নিচে গাভী নাই। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখ, এটাই সেই লাইভের গাভী।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ এই গাভীটাই কিন্তু আমি লাইভে দেখাইছিলাম এবং বাচ্চাটা তখন সদ্য দিয়েছিল জন্মফুল। আপনি বলছিলেন যে আপনার এক আপনার ওই অভিজ্ঞতার মধ্যে এত তাড়াতাড়ি জন্মফুল পড়া আপনি কোনোদিন দেখেননি। এই সেই গরু না?
জি জি, এই সেইটা গরু হান্ড্রেড জার্সি ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
আচ্ছা, এটা হান্ড্রেড জার্সি। আচ্ছা, বয়স কয় দাঁত? প্রথম বাচ্চা, এবং সবচেয়ে বড় ব্যাপার এর সঙ্গে সুন্দর একটা এই সেম কালারের বাচ্চাও আছে।
জি জি, হ্যাঁ বাচ্চাটা অরিজিনাল জার্সি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাও তো জার্সি না? বকনা বাচ্চা, মাশাআল্লাহ। আচ্ছা, বাছুরের বয়স তাহলে কয়দিন হলো?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন,
পাঁচ দিন। আমি লাইভ করছিলাম কয়দিন আগে?
চার দিন আগে লাইভ করছি।
চার দিন আগে লাইভ করছিলাম, দুঃখিত আমি বলছি দুই দিন, তো চার দিন আগে লাইভ করছিলাম। যারা আমার লাইভটা দেখতে চান তারা আমার কৃষি অ্যান্ড খামার ফেসবুক পেজে ঢুকবেন, ঢুকে দেখবেন যে লিটন ভাইয়ের একটা লাইভ আছে। তো লিটন ভাই, তখন তো আর দুধের আমরা আসলে ওই রকম বর্ণনা দিতে পারি নাই, কারণ তখন মাত্র বাচ্চা দিয়েছিল। এখন কত লিটার দুধ পানাচ্ছেন?
এখন আমি সারাদিনে তিনবারের মতন টানতেছি, তিনবারের মতন সতেরো ষোলো থেকে সতেরো লিটার দুধ দোয়ান করতেছি তিনবারে, সারাদিনে তিনবারে।
তিনবারে। আচ্ছা, দর্শক তো আর তিনবারের বুঝ নিবে না, দুইবারের বুঝ চায়।
না, কারণ বারবার ওর উলানে এখনও পানি আছে, বারবার দুধ আসতেছে, সেই ক্ষেত্রে বেশিবার টানা টানাই, কিন্তু আমি তা না তিনবার টানতেছি, আর বাচ্চার মতন বাচ্চা খাচ্ছে।
কত কেজি গ্যারান্টি দিবেন বলেন তো?
এটা আপনার উনিশ লিটার দুধের গ্যারান্টি দেয়, এখনও পানি যায় নাই ভাই, এখনও আপনার এক সপ্তাহ লাগবে।
পেটের নিচে পানি এখনো যায় নাই, কতদিন পর যাবে? উনিশ লিটার বলছেন, আমরা আঠারো লিটার হিসাব করলাম।
ঠিক আছে ভাই, আপনি আঠারো লিটার ধরেই নেবেন।
দাম কত আঠারো লিটার দুধের এই গাভীটার?
দাম পড়বে ফিক্সড রেট দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ। লাইভে কত বলছিলেন?
দুই লক্ষ দশ বলছিলাম, ওখানে আমার পাঁচ হাজার টাকা বায়না আছে।
আচ্ছা, আর এই পাঁচ হাজার টাকা তাহলে মাইনাস করে দিচ্ছেন।
জি ভাই, এখন সই করে ভাই আমি চার পাঁচটা দিন কিন্তু খাওয়াইছি ভাই, তারপর এখন যাও তো।
এখন সই করে দেই লিটন ভাই, যেহেতু এক দাম, আমি লেন। দুধ তো শাল দুধের দাম বেশি তো, আপনারা অনেকেই বলে ফেলে দেয়, ফেলে দেয় না, কিন্তু শাল দুধের প্রাইস কিন্তু আমাদের এখানেও বেশি।
জি ভাই
তাহলে দুইশো নাকি?
ঠিক আছে, এখন আপনি বলছেন আর কি করে, আপনি বলতে আর কথা একদম ফিক্সড,
আচ্ছা, না আপনি তখন ফিক্সড করে দিয়েছিলেন কিরে বাদা করে। আমার বলার কারণ কি, যে লাইভে একদম দুইশো দশ একদম খারাপ বলে দিয়েছিলেন, যেখানে আর কোনো সুযোগ ছিল না।
একদম ফিক্সড।
তো এখানে যেহেতু পাঁচ বলেন, আমি লেবেল করে দিলাম।
জি, যখন পাঁচ হাজার টাকা আমার কাছে আছে ভাই, ওই মিথ্যা কথা বলে লাভ।
আচ্ছা, সেটাই বলতেছি। তো কি আমাদের দেখানো যায় এই জার্সিটার?
অবশ্যই দেখানো যাবে, দেখানো যাবে।
একটা একটা করে দেখান তো দেখি।
জি ভাই দেখেন ধারবান দেখেন, ওর বদনা একবারে বদনা লালির মতন, দেখেন কি ধারবান।
আমি যতদিন প্রথম লাইভ করছিলাম ওদিন একদম হলুদের মতো দুধ ছিল, হলুদ কালারের।
জি জি না, একদম দুধের কালার চলে আসছে।
আচ্ছা, এখন দুধের কালার চলে আসছে।
জি
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ারও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ক্লিয়ার।
আচ্ছা, তো চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখি।
চলেন দেখেন,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে ভরা মাঝারি সাইজের একটা সাদা কালো রঙের গাভী। জাত কি এটার?
এটা আপনার original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই, জি একটা গাবি প্রেগনেন্ট, সবই বাচ্চা।
এই একটা গাভী প্রেগনেন্ট, বাকি সবই বাচ্চা সহ। এর দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত মাত্র হচ্ছে ভাই, প্রথম বাচ্চা দিবে।
মাত্র দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
এখন আপনার দশ থেকে পনেরো দিন টাইম আছে ভাই।
এখনো দশ পনেরো দিন।
হ্যাঁ, দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
জার্নি করতে পারবো তো যে কোনো জায়গায় না?
হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে,
আচ্ছা, আর যদি কেউ বাচ্চাটা খালাস করে নিতে চায়, এখান থেকে বের করে নিতে চায়, সেক্ষেত্রে
সেক্ষেত্রে দেওয়া যাবে ভাই। আমার আসলে ক্যাশ কেবিল কম, পাঁচটা ছয়টায় গরু কিনি ভাই, ওইভাবে কিন্তু নাই, আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে।
ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিতে হবে।
জি ভাই জি,
আচ্ছা, আর আপনাদের এখানে এই কাস্টমারদের বলতেছি, আপনাদের জন্যই কিন্তু এই ফিফটি পার্সেন্ট ফুল টাকা ব্যাপারীরা চায়। এই যে গত সপ্তাহে এক ভাই দিছে, গরুটা নেয় নাই, তার সমস্যা। অনেকে আছে সমস্যা ছাড়াও গরু নেয় না।
সমস্যা ছাড়া না। আমি কিন্তু এই গরুটা সর্বনিম্ন পাঁচজনের কাছে বিক্রি করতে পারতাম, কিন্তু উনি উনি আমাকে এমন একটা মানে তওবা করাইছিল, এই কারণে আমি দ্বিতীয় লোকের কাছ থেকে ওই গরুটা বায়না নিতে পারি নাই।
আচ্ছা, এই গরুটার থেকে কত কেজি দুধ আসতে পারে?
এটা প্রথম বিয়ানে আমি আশা করছি সতেরো আঠারো থাকবে ইনশাল্লাহ।
দাম
দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই, মানে দুইয়ের নিচে তো একটা গাভি তাহলে দেখালাম না,
দুইয়ের নিচে একটাও নাই। এই গাভিটা আমি একদম ফিস, কোনো দামাদামি করা যাবে একদম।
একদম। চলেন আমরা তিন নম্বরের গাভি দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভি নিয়ে আসলেন, এটা মাঝারি থেকে বড় সাইজের গাভি, প্রায় বিগ সাইজের গাভি, বাচ্চা সহ। এটা কি জাতের লিটন ভাই?
এটাও আপনার original Holstein Friesian,
Original Holstein Friesian. এর অরিজিনাল দাঁত কয়টা?
দুই দাঁত ভাই।
অরিজিনালি দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত, তিন দাঁত হলে কোনো দর্শক ভাই নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নাই। এর সঙ্গে কি বাচ্চা?
তারপরে অরিজিনাল হান্ড্রেড ফ্রিজিয়ানের বক, অরিজিনাল ফ্রিজিয়ানের হ্যাঁ, মায়ের জাত বকনা বাচ্চা ভাই, মারছে পার্সেন্ট বেশি।
একদম মায়ের জাত না, বকন বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটার বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাই আজকে দুই দিন।
দুই দিন।
জি,
এখন কতবার করে টানতেছেন?
সারাদিনে চার পাঁচবারের মতন টাইম দিচ্ছি ভাই।
আচ্ছা, কেউ যদি বাচ্চা বড় করে নিতে চায় এখান থেকে পাঁচ সাত দিন বয়স করে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে না?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে।
বায়না দিলে হবে না?
বাইনা দিলে আসলে ভাই সুযোগ
একটু সুযোগ দেন ভাই, অনেকেরই টাকা একটু এক জায়গায় করতেও আসলে সময়ের দরকার কিন্তু।
দর্শক ভাইদের তো আমরা অবশ্যই ভালোবাসি, কি তারাও আমাদের খুব ভালোবাসে, কিন্তু এই দেখেন প্রথম গরুটা দেখেন যে কি সেকশনে, তাহলে আমি এখন কি করব?
না, ওটা কিন্তু আসলে সমস্যা, একটা খোরা রোগ হলে কেউ নিবে না।
জি জি, কিন্তু জি সেক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে আসলে ফিফটি পার্সেন্ট টাকা দিলে ইনশাল্লাহ আমি এটা দুধ দুই বেলা আমি আশা করছি যে সতেরো আঠারো ইনশাল্লাহ থাকবে।
ওনার খামার যেহেতু খোরা হইছে, এটা নিলে তো এই ভালো গরুটাও খোরা হয়ে যাবে। আচ্ছা, এটার দুধে গ্যারান্টি কত লিটার? দাম
দাম এটাও এক লক্ষ পঁচানব্বই।
একশো পঁচানব্বই, এটাও দরদাম করার সুযোগ নাই।
এটা দুধের গোয়ালে কোন দর্শক ভাই যদি দামাদামি করে তাইলে ভুল হবে।
দুই আর তিন একসাথে নিলে
দুটো নিলে আপনার একদম যদি কোনো দর্শক ভাই না দুই বস্তা খাদ্য ফ্রি দেবো আমি, না কোনো সুযোগ নেই, যেভাবে ফিক্সড রেট বলে দিচ্ছি, হালকা সীমিত কিছু লাভ আসবে।
আচ্ছা, তাছাড়া দাম দরের সুযোগ নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন দেখো।
চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
এটা কি জাতের গাভী?
এটা আপনি রেড ফ্রিজিয়ান,
লাল সাদা পাকড়া, এটা হচ্ছে red Friesian।
red Friesian অরিজিনালি দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
red ফ্রিজিয়ানের বয়স মাত্র দুই দাঁত। আচ্ছা, গাভীর যেহেতু আমার দাঁত দেখানোর সময় হচ্ছে না, আপনারা দাঁতগুলো যদি কারো সন্দেহ লাগে ভিডিও কলে দেখে নেবেন,
দুই দাঁতের উপর তিন দাঁত হলে কোনো দর্শক ভাই নেওয়ার দরকার নেই।
নেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, এই গরুটার সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে হলো আপনার ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ দুদিন।
ছেলে বাচ্চাটার বয়স কতদিন? দুই দিন।
জি ভাই।
আচ্ছা, মোটামুটি দুধ কি চলে আসছে?
হ্যাঁ দুধ মনে করেন যে আমি সারাদিনে সতেরো আঠারো টানতেছি ভাই, চার পাঁচবার মিলে।
চার পাঁচ বারে সতেরো আঠারো। কত কেজি দুধের গাভী হবে?
এই গাভিটা এই গাভিটা এই গাভিটা কোনো দর্শক ভাই দুধের নেয় বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
এখনই গ্যারান্টি।
হ্যাঁ এখনই গ্যারান্টি।
দাম কত এই বাইশ লিটার দুধের গাভীটার?
দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি ভাই।
এর চেয়ে দামি মাল আছে?
না এর দামি মাল আছে কিন্তু ওটা দেখাবো না
দেখাবেন না, এটাই সর্বোচ্চ দামি প্রতিবেদনের।
প্রতিবেদন।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও পিওর বিস্কুট কালার, শিংগুলো বেশ বড় বড় শিং এবং জার্সির মধ্যে এর চেয়ে বড় সাইজের খুব কম হয়।
জি ভাই জি জি ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
এটা জার্সি না? দাঁতের মধ্যে আছে কি?
না এটা আপনার ছয় দাঁত হয়ে গেছে ভাই।
মানে আট দাঁত হয়ে গেছে।
না আট দাঁত হয় নাই, ছয় দাঁত দুই মুড়ো খিল আছে।
আচ্ছা, তা খিল থেকে ওই আট দাঁতে যেতে সময় লাগে না ভাই।
একেবারে ঠিক আছে, তারপর দর্শক ভাই দেখবে, দেখে নিবে।
আচ্ছা, আট দাঁতই ধরে নিলাম। আট দাঁত কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা ভাই, দিছে ভাই বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা দিবে, দিছে সরি। কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা। বাছুরটা কোন জাতের?
বাচ্চাটাও আপনার বাচ্চাটাও একটু ফ্রিজিয়ান মিক্সড আছে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
ফ্রিজিয়ান এন্ড মিক্সড আছে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড। কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স হলো কেন আপনার আট দিন।
আট দিন।
যে এটা একদম ফুল হান্ড্রেড পার্সেন্ট দুধ দিয়ে গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা যদি কোনো দর্শক ভাই দেয় নেয় আঠারো লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা আমার এখানে থাকবে, থাকে দোয়ান করে নিবে।
আচ্ছা, এর দাম কত?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা একদম।
জি ভাই একদম।
আচ্ছা লিটন ভাই, লিটন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে না? আপনার যারা শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইদের কি মেসেজ দেবো, দর্শক ভাইরা আমার গাভিগুলো দেখলো, দেখবে, দেখে যদি ভালো লাগে যাচাই বাছাই করে ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নেই। আর দর্শক ভাইরা যে প্রবাসী থাকুক আর যেখান থেকে গাভি করে নিকুক, গাভিটার আগে জাত চিনতে হবে, জাত চিনে করাই করুক, ইনশাল্লাহ কোনো সময় ঠকবে না, ক্ষতিগ্রস্ত হবে না।
ক্ষতিগ্রস্ত হবে না। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।